বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে নেট সেট প্রিপারেশন শুরু করবে। বিশেষ করে যারা নতুন একবারও পরীক্ষা দেয়নি, তারা ভাবছে, ভয় পাচ্ছে এই বিশাল সমুদ্রের মতো সিলেবাস দেখে আমরা কি করব, কোথা থেকে শুরু করব পড়াশোনাটা, বা কি পদ্ধতিতে করব, আমরা কি কোনো নোটস বই কিনবো কিনা। তো এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করব। সেই আলোচনায় যাওয়ার আগে আমি দুটো কথা বলবো। একটি কথা হচ্ছে, আগামীকাল দুপুর বারোটায় আমি ইউটিউবে লাইভ ক্লাস নেব। বিষয়টা হচ্ছে চর্যাগীতি। আমি বিগত দিনে একটা লাইভ ক্লাস নিয়েছিলাম অলঙ্কারের উপরে, তোমরা চাইলে সেই লাইভ ক্লাসটা দেখতে পারো। প্রথম করেছিলাম, হয়তো কিছু যান্ত্রিক ত্রুটি থাকতে পারে, কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, তো আমি করেছিলাম এবং আগামীকাল বারোটার সময় করব, তোমরা বারোটার সময় লাইভ ক্লাসে জয়েন হতে পারো। দ্বিতীয় যে কথাটি বলবো সেটা, অনেক শিক্ষার্থী তারা জানতে চেয়েছিল যে আমাদের অফলাইনে আমরা ক্লাস নিই কিনা। তো আমাদের অফলাইন ক্লাস শুরু হয়েছে বাঘাযতীন রেলওয়ে স্টেশনের থেকে এক মিনিট হাঁটা পথে, ঠিক আছে। নিকটে রয়েছে কবি সুভাষ মেট্রো থেকে মাত্র তিন চার মিনিট হাঁটা, বাঘাযতীন রেলওয়ে স্টেশন থেকে এক মিনিট হাঁটা। তো বাঘাযতীন রেলওয়ে স্টেশন আসতে গেলে হয় কবি সুভাষ মেট্রোতে নামতে হবে, কিংবা বাসে এলে পিয়ারলেস কিংবা বাঘাযতীন মোড়। আর যদি ট্রেনে আসো তাহলে কিভাবে আসবে, শিয়ালদা সাউথ সেকশানে তোমরা ক্যানিং কিংবা বারুইপুর কিংবা সোনারপুর কিংবা ডায়মন্ড হারবার কিংবা নামখানা লোকাল যদি ধরো, তাহলে শিয়ালদার পরে হচ্ছে পার্ক সার্কাস, পার্ক সার্কাসের পরে হচ্ছে বালিগঞ্জ, বালিগঞ্জের পরে হচ্ছে ঢাকুরিয়া, ঢাকুরিয়ার পরে যাদবপুর, যাদবপুরের পরে হচ্ছে বাঘাযতীন, ঠিক আছে। শিয়ালদা থেকে পনেরো পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট লাগেনি আসতে এখানে। তো আমি আজকে মূলত যে বিষয়টা এবার ফিরে আসি আমার বিষয়ে, যে কিভাবে প্রিপারেশন নেবে, যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আজকে। প্রথমত বলি, সেটের ক্ষেত্রে প্রশ্নের ধরনটা অন্যরকম হয়, আর ইউজিসি নেটের ক্ষেত্রে কিন্তু প্রশ্নের ধরনটা অন্যরকম হয়। সেটের ক্ষেত্রে ফ্ল্যাট কোশ্চেন, হ্যাঁ, যে চর্যাগীতি কি আবিষ্কার করেছিল, একদম সাদামাটা প্রশ্ন। শ্রীকৃষ্ণ কীর্তন কি কোথা থেকে আবিষ্কার করা হয়েছিল, এই ধরনের প্রশ্ন আসে না যদিও, কিন্তু আমি ধরনটা বলছি, একেবারে ফ্ল্যাট কোশ্চেন, ঠিক আছে। কোনো একটা নাটকের সংলাপ তুলে ধরো, তুলে ধরলো বলে এই সংলাপটি কার, এই ধরনের প্রশ্ন কিন্তু সেটে আসে। কিংবা বললো অ্যারিস্টটলের পলিটিক্সে কয়টা পরিচ্ছেদ আছে, অর্থাৎ এই ধরনের ফ্ল্যাট কোশ্চেন কিন্তু সেট এক্সামে আসে। তো আমি মূলত ইউজিসি নেটের কী ধরনের প্রশ্ন আসে সেটা নিয়ে আলোচনা করব। ইউজিসি নেট ক্র্যাক করতে গেলে কিন্তু প্রথমত বলছি যে টেক্সট ভিত্তিক পড়াশোনা করতে হবে, টেক্সটটাকে খুঁটিয়ে পড়তে হবে, কারণ এখানে যে প্রশ্ন আসে তার ধরন হচ্ছে পাঁচ রকম ছ ছ রকমের টাইপের প্রশ্ন হয়। এক নম্বর টাইপ শুদ্ধ অশুদ্ধ। ধরো চারটে কোটেশন, চারটে বক্তব্য দিয়ে দেবে, দিয়ে বলবে এগুলোর মধ্যে শুদ্ধ কোনগুলো, হ্যাঁ শুদ্ধগুলো শুধু নির্ণয় করো এই বিকল্পগুলো থেকে। তারপরে কি বলবে, দ্বিতীয় যে টাইপ সেটা হচ্ছে ডান দিক বাম দিক, অর্থাৎ list one list two. List ওয়ানে ধরো চারজন আলংকারিকের নাম দিয়ে দিল এবং লিস্ট টুতে সে আলংকারিকের চারটে বক্তব্যের নাম দিল বা তার গ্রন্থের নাম দিল বা তার তারা যে তাদের যে গ্রন্থগুলো কয়টা অংশে বিভক্ত সেগুলো দিয়ে দিতে পারে। তো এই ডান ডান দিক বাম দিক অর্থাৎ লিস্ট ওয়ান লিস্ট টু এর যে ম্যাচিং, সেই ম্যাচিং আসতে পারে। তাহলে এক নম্বর বললাম শুদ্ধ অশুদ্ধ, উপন্যাস থেকে দিতে পারে, চারটে উক্তি দিয়ে দেবে, চারটে বক্তব্য দিয়ে দেবে, ছোট গল্প থেকে চারটে বক্তব্য দিয়ে দেবে, কোনগুলো সঠিক কোনগুলো ভুল, সঠিকগুলো লেখো। লিস্ট ওয়ান লিস্ট টু থেকে যে কোনো জায়গায় দিতে পারে। তারপরে হচ্ছে কি শূন্যস্থান, এখন শূন্যস্থান পূরণ, এখানে কোনো নোটস বই নেই যে তোমাকে শূন্যস্থান পূরণ লাগিয়ে দিতে পারে। বিশেষ করে নাটক, ছোট গল্প এবং কবিতা, এই তিনটে ইউনিট থেকে কিন্তু শূন্যস্থান পূরণ দিতে পারে। কবিতার মাঝখান থেকে একটা লাইন দিয়ে দেবে কি দুটো লাইন দিয়ে দেবে যে মাঝখানে একটা শূন্যস্থান পূরণ করে এখানে কোন শব্দটা হবে, এর একটা শূন্যস্থান পূরণ করতে দিতে পারে। আর কি না সঠিক ক্রম লেখো। ধরো উপন্যাস থেকে চারটে ঘটনার উল্লেখ করে দেবে, চারটে ঘটনা উল্লেখ করে বলবে এর সঠিক ক্রম লেখো, কোনটার পরে কোন ঘটনা ঘটেছে। বা নাটক থেকে চারটে উক্তি তুলে দেবে, সংলাপ তুলে দেবে, কোনটার পরে কোন কথাটা বলা হয়েছে, সেরকম দিতে পারে। এবং এবং সাধারণ প্রশ্ন থাকতে পারে এখানে, প্লাট কোশ্চেন যেমন সেটার মতো সেগুলোও কিছু থাকতে পারে। এবং একটা নির্দিষ্ট লিমিটে লিমিটে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো হয়। অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, ডান দিক বাম দিক, লিস্ট ওয়ান লিস্ট টু, শূন্যস্থান পূরণ ইদানিং দিচ্ছে, এবং সঠিক ক্রম লেখো, এবং সাধারণ কিছু প্রশ্ন থাকতে পারে। এই হচ্ছে প্রশ্নের টাইপ, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে, ঠিক আছে। তো শুদ্ধ অশুদ্ধের কথা আমি আবার একবার বলছি যে শুদ্ধ অশুদ্ধ সব ইউনিট থেকে দিতে পারে। অ্যারিস্টটলের পলিটিক্স থেকে দিতে পারে, যে বলবে অ্যারিস্টটলের যে পলিটিক্সে তিনি ট্র্যাজেডির সংজ্ঞা দিয়েছে পাঁচ নম্বর অধ্যায় বা পরিচ্ছেদে, ঠিক না ভুল। তারপরে দিয়ে দিল যে অ্যারিস্টটল কাব্যের শ্রেণীবিভাগ করেছেন কত এত নম্বর অধ্যায়, ঠিক না ভুল, এরকম দিতে পারে। ছোট গল্প থেকে দিতে পারে, কোনো চরিত্রের নাম, কোনো এই গল্পের এই চরিত্র আছে কি নেই, সেরকম করে এখানে কিন্তু চারটে করে দেবে, চারটে পাঁচটাও দিতে পারে, সেগুলোর মধ্যে কিন্তু বার করতে হবে শুদ্ধ অশুদ্ধ। ডান দিক বাম দিক, যেটা আমি আগেও বললাম, ডান দিক বাম দিক সব ইউনিট থেকে ডান দিক বাম দিক বাম দিক আসতে পারে। অ্যারিস্টটল পলিটিক্স থেকে আসতে পারে, উজ্জ্বল নীলমণি থেকে আসতে পারে। উজ্জ্বল নীলমণি থেকে ধরো বলে দেবে সেখানে ওই যে নায়িকাগুলো আছে, অভিসারিকা, কলহান্তরিতা, খণ্ডিতা, বিপ্রলব্ধা, এই নায়িকাগুলোর একটা করে গুণ দিয়ে দেবে, নায়িকা কোন ধরনের, যে এই গুণটা কোন নায়িকার মধ্যে দেখা যায়, কিংবা সংজ্ঞা দিতে পারে, কিংবা কোনো পদ, এই বিষয়ের যে বৈশিষ্ট্য পদ যদি থাকে সেই পদের একটা লাইন দিয়ে দেবে যে কোনটা কোন ধরনের। নায়কের ক্ষেত্রেও নায়কের এরকম ভাগ আছে, ছিয়ানব্বই প্রকার নায়ক আমরা জানি।
হ্যাঁ, শঠ নায়ক, দক্ষিণ নায়ক, অনুকূল, ধৃষ্ট, একটা করে গুণ বা বৈশিষ্ট্য দিয়ে দেবে, যেমন কোন নায়কের এটা দেখা যায়, ডান দিক বাম দিক মেলাও, list one list two matching করো। একটু আগে বললাম আলংকারিকদেরও দিতে পারে পোয়েটিক্স থেকে, ছোট গল্প থেকে চারটে লাইন দিলেও দেবে, কোন ছোট কোন ছোট গল্পে কোন লাইনটা আছে, বা কে কোন কথাটা বলেছে, বা কোন চরিত্রটা কোন গল্পে আছে। উপন্যাস থেকেও দিতে পারে তুঙ্গভদ্রা তীরে। এবং আরও একটা বিষয় এখানে পড়তে পারে, সেটা শুদ্ধ অশুদ্ধ কিংবা ডান দিক বাম দিকে, যে উপন্যাস থেকে বেশিরভাগ আছে, যে প্রত্যেকটা বিষয় অনেক উপন্যাসে অনেক পরিচয়, যেমন তুঙ্গভদ্রার তীরে কি বিশ্ববৃক্ষ উপন্যাস, সেখানে কোনো অধ্যায়ের বা পরিচ্ছেদের যে প্রথম লাইন, বিশেষ করে যে বাক্য যে বাক্যটা দুটো তিনটে শব্দ দিয়ে শুরু হচ্ছে, সেরকম চারটে লাইন দিয়ে বলে কোন অধ্যায় কোনটা রয়েছে। বা এই যে বিষবৃক্ষ উপন্যাসের কথা বললাম, বিষবৃক্ষ উপন্যাসে দেখবে প্রায় পঞ্চাশটা পরিচ্ছেদ আছে, প্রায় নয় পঞ্চাশটাই পরিচ্ছেদই আছে কনফার্ম একদম। সেই পরিচ্ছেদগুলোর শিরোনাম কোন কোন পরিচ্ছেদের শিরোনামে বিষবৃক্ষ আছে, বিষবৃক্ষ কি, বিষবৃক্ষের মুকুল, এরকম সব নাম আছে। বিষবৃক্ষ কথাটা কোথায় কোথায় আছে, সূর্যমুখী নামটা কোন কোন পরিচ্ছেদে আছে, হীরা কোন কোন পরিচ্ছেদে আছে, সেগুলো তুলে দেবে। সেই শুধু সেই নামগুলো স্পেসিফিক, সেম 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 কথা, সেম মুক্তি। যেমন ধরো বললো এরকম লাইন দিতে পারে, ধরো এই বাকি ইতিহাস বলে একটা নাটক আছে, সেখানে এরকম দিতে পারে লাইন যে যে কোনো নাটকে দিতে পারে, মানে সেম লাইন। ধরো বলছে আমি ঘুমোচ্ছি, আমি ঘুমোতে পারি, সে আমি ঘুমোতে যাচ্ছিলাম, আমার ঘুম হয়ে গেছে, অর্থাৎ এই ঘুম শব্দ, আমি এটা এক্সাম্পল দিলাম, এটা কোনো টেক্সটে নেই কোথাও, ঠিক আছে, আমি এমনি এক্সাম্পল দিলাম, অর্থাৎ সেম এই যে কথাগুলো ঘুম কথাটা দিয়ে, এরকম অনেক টেক্সটে দেখবে সেম কথাগুলো রয়েছে। বিশেষ করে বাকি ইতিহাসে প্রচুর আছে, বাকি ইতিহাস, শেষ ইতিহাস, যুদ্ধের ইতিহাস, এরকম ইতিহাস কথাটা দিয়ে যে বাক্যগুলো আছে সেগুলো দিয়ে বলবো সঠিক ক্রম লেখো, সেগুলো দিয়ে বলতে সঠিক ক্রম লেখো। এইবারে এটা একটা প্রশ্ন পড়েছিল বিষবৃক্ষ থেকে যে ওই খেলিতেছে ছুটিতেছে এরকম দিয়েছিল, একটা ভিতর থেকে চারটে বাক্য দিলে সঠিক ক্রম লেখো, কোনটা কোনটা সঠিক ক্রম দিতে পারে পরীক্ষায়। শূন্যস্থান পূরণ দিতে পারে, কবিতা থেকে এবারে শূন্যস্থান পূরণ দিয়েছে সেগুলো দিতে পারে, তুলে দিতে পারে যে শূন্যস্থান পূরণ করো, ঠিক আছে, এই ধরনের প্রশ্ন দিতে পারে। তো টেক্সটকে সামনে রেখে পড়তে হবে। এখন যে নেটের প্রশ্ন আসছে, কোন সংলাপ কে বলেছে, কোথায় বলেছে, কোন লাইন কোথায় শুরু হচ্ছে, সয় সহায়ক হিসাবে তোমরা রাখতে পারো না রাখতে পারো, সেটা সহায়ক হিসাবে রাখতেই পারো না রাখতে পারো সেটা বড় বিষয় না, কিন্তু ইউজিসি নেটের জন্য টেক্সট ভিত্তিক কিন্তু টেক্সটটাকে খুঁটিয়ে পড়তে হবে, টেক্সটকে সামনে রেখে পড়তে হবে। এবং বিগত বছরের যে প্রশ্ন, যারা দাদা দিদি রয়েছে, যারা পরীক্ষা দিয়েছে, তাদের কাছে ইউজিসি নেটের কোশ্চেনটা নিয়ে নেবে, কোশ্চেনটা নিয়ে দেখবে কোন ধরনের প্রশ্ন, দেখবে এই ধরনের প্রশ্নগুলো এসেছে, এই ধরনের প্রশ্নের জন্য তোমাকে সেই মতো করে প্রিপারেশান নিতে হবে, ঠিক আছে? আর যদি কিছু তোমাদের জিজ্ঞাসা থাকে, ইনকোয়ারি থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং অনলাইনের পাশাপাশি আমাদের অফলাইন ক্লাস শুরু হয়েছে, অনলাইন ক্লাস কিংবা অফলাইন ক্লাস, সেটা ইউজি, পিজি কিংবা এসএসসি কিংবা ইউজিসি নেট সেট কিংবা বেঙ্গলি বিষয়ে আদার্স কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অনলাইনের পাশাপাশি অফলাইন ক্লাস চলছে এবং ঠিকানা স্থান আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি।